আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি এবারে এতেকাফ সম্পর্কে আপনাদের কাছে কিছু কথা বলবো। এতেকাফ শব্দের অর্থ হলো নিজেকে আবদ্ধ করা। শরীয়তের পরিভাষায় এতেকাফ হলো সওয়াবের নিয়তে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলে। এতেকাফ প্রথমত তিন প্রকার। প্রথম এতেকাফ হলো ওয়াজিব, দ্বিতীয় হলো সুন্নতে মুয়াক্কিদা আলাল কিফায়া, তৃতীয় হলো মুস্তাহাব। প্রথম ওয়াজিব এতেকাফ হলো যদি কোনো মানুষ কোনো মান্যত করে যে আমার অমুক কাজ হয়ে গেলে আমি এতেকাফ করব, তাহলে এই এতেকাফ করা তাদের উপর ওয়াজিব। আর সুন্নতে মুয়াক্কিদা আলাল কিফায়া এতেকাফ হলো যদি মহল্লার কয়েকজন লোক এতেকাফ করে নেয়, তাহলে সবার পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাবে। যদি কোনো একজন ব্যক্তি এতেকাফ না করে তাহলে সমস্ত মহল্লাবাসী গুনাহগার হবে। আর মুস্তাহাব এতেকাফ হলো মসজিদের মধ্যে যে কোনো সময় যদি কোনো ব্যক্তি এক ঘন্টার জন্য অবস্থান করে আর এতেকাফের নিয়ত করে, তাহলে সেই এতেকাফকে মুস্তাহাব এতেকাফ বলে। প্রিয় দর্শক বন্ধুগণ, তো এতেকাফের বিষয়ে আমরা জানলাম। এতেকাফ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ক্বালা কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমজান। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশ দিনে এতেকাফ করতেন। রমজান মাসের শেষ দশ দিনে মসজিদের মধ্যে এতেকাফ করতেন। রদ্দুল মুখতার কিতাবের মধ্যে বাবুল এতেকাফ একটি অধ্যায় আছে, সেই অধ্যায়ের মধ্যে এসেছে ইয়াদখুলুল মাসজিদা কাবলা গুরুবিশ শামসি ওয়া ইয়াখরুজু বা'দা গুরুবিশ শামসি ফি আখিরি ইয়াউম। ইয়াদখুলুল মাসজিদা কাবলা গুরুবিশ শামসি অর্থাৎ রমজান মাসের বিশতম দিনের আসরের পরে সূরজ ডুবিবার আগে মসজিদে অবস্থান করা এবং যেই দিন এতেকাফ শেষ হবে সূরজ ডুবার পরে মসজিদ থেকে বের হওয়া। আর এতেকাফের ফজিলত হলো, যদি কোনো বন্দা আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে এতেকাফ করে, তাহলে সেই বন্দা এবং জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা তিন খন্দক দূরত্ব করে দিবেন। অর্থাৎ এক খন্দক হল মাগরিব থেকে মাশরিক পর্যন্ত এত দূরত্ব। এতেকাফ করলে বন্দা জাহান্নাম থেকে এত দূর হবে যেভাবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত দূরত্ব থাকে, সেভাবে এতেকাফ করনেওয়ালা ব্যক্তি আজ জাহান্নামের মধ্যে এতখান দূরত্ব থাকবে। এবারে শবে কদর সম্পর্কে কিছু ফজিলত বলবো। শবে কদর সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরাতুল কদর নাজিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। অর্থাৎ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কালামুল্লাহ শরীফকে লাইলাতুল কদরের মধ্যে অবতীর্ণ করেছি। অর্থাৎ লাউহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আসমানে আল্লাহ রব্বুল আলামিন একসাথে কোরআন নাজিল করলেন। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে সম্বোধন করে বললেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি জানেন লাইলাতুল কদর কত মর্যাদাপূর্ণ রাত্রি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাইলাতুল কদর হলো এক হাজার মাস থেকেও উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিনের প্রধান ফরিস্তা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে অবতীর্ণ করেন। ফরিস্তার এক জমাত নিয়ে দুনিয়ার মধ্যে বিচরণ করেন, গাঁয়ে গাঁয়ে যান, ঘরে ঘরে যান। যাওয়ার পরে আল্লাহর যে বন্দা এবং বান্দি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন, এদের সঙ্গে ফরিস্তারা বসেন এবং আমিন আমিন বলেন। আর ফরিস্তারা বলেন, হে আল্লাহ, তোমার বন্দা এবং বান্দির দোয়াকে কবুল করুন। এবং যারা তসবি তাহলিল করেন এবং কোরআন তিলাওয়াত করেন তাদের জন্য শান্তির দোয়া প্রার্থনা করেন। ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার বিগত এক বৎসরের বাজেট পেশ করেন, অর্থাৎ বন্দা কতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে, কোন দিন বান্দা বেমার পড়বে, কতদিন দুনিয়ার মধ্যে বান্দার রিজেক থাকবে, এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনে এই বাজেটটা ফরিস্তার মধ্যে বন্টন করে দেন। হিয়া হাত্তা মতলাইল ফাজর। আর এই মর্যাদা সম্পূর্ণ রাত্রিতে আল্লাহ রব্বুল আলমিনের ফরিস্তারা ফজর পর্যন্ত এইরকম দুনিয়ার মধ্যে বিচরণ করতে থাকেন আর বন্দার সাথে দোয়া করতে থাকেন, মাগফিরাতের দোয়া করতে থাকেন, শান্তির দোয়া করতে থাকেন। ফজর পর্যন্ত আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। এ সূরার শানে নুজুল হলো, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মজলিসে বসেছিলেন। ইতিমধ্যে বলেছিলেন যে বনি ইসরাইলের এক ব্যক্তি একাধারে এক হাজার মাস এক হাজার মাস যাবৎ আল্লাহর রাস্তায় যুদ্ধ জিহাদ করেছিলেন, যুদ্ধ জিহাদ করে সওয়াব হাসিল করেছিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আশ্চর্য গেলেন যে হায় আফসোস, যদি আল্লাহ তাআলা আমাদেরকে এরকম লম্বা হায়াত দিতেন তাহলে আমরাও সেই রকম এবাদতের সুযোগ পাইতাম, এবাদত করতে পারতাম। তখন আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, আমি উম্মতে মুহাম্মাদিকে এমন একটি রজনী দান করেছি, একটি রাত্র এবাদত করলে আমি বনি ইসরাইলের এক হাজার মাস এবাদত করনেওয়ালা থেকে আমি আরও বেশি সওয়াব দান করব। সব হলো ফার্সি শব্দ। সব মানা রাত, কদর মানা ভাগ্য, অর্থাৎ ভাগ্য রজনী। আল্লাহ তাআলা লাইলাতুল কদরে বান্দার পূর্ব নির্ধারিত ভাগ্যের খাতা লিপিবদ্ধ করে ফিরিস্তাদের হাতে তুলে দেন।
তাই এই রাতকে বলা হয় লাইলাতুল কদর, অর্থাৎ ভাগ্য রজনী। প্রথম ফজিলত হলো এ রজনীতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, অর্থাৎ বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, কোরআন মাজিদ লাউহে মাহফুজে সংরক্ষিত আছে। লাইলাতুল কদরের সমস্ত কোরআন শরীফ এই পৃথিবীর উপরে প্রথম আসমানে অবতীর্ণ করেন। সেখান থেকে তেইশ বছরে অল্প অল্প করে জমিনে নাজিল হয়েছে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, যে ব্যক্তি লাইলাতুল কদরের মধ্যে ঈমান ইহতিসাবের সহিত সওয়াবের নিয়তে আল্লাহর ইবাদত করেন, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি নিশ্চয় হয়ে যাই যে আজ শবে কদর, তাহলে আমি কোন দোয়া পাঠ করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি যদি নিশ্চয় হয়ে যাও যে আজ শবে শবে কদর, তাহলে তুমি এই দোয়াটি পাঠ করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি তুমি বেশি বেশি পাঠ করবা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।